থেকে হয়তো বা মহিষ কিনছিলেন দেখে
না না, গাবতলি ঠিক আছে ভাই, আমার গাবতলি ঠিক আছে। ওই ফাওদাবাজি আমার দ্বারা চলবো না।
বলে যে আকরাম ভাই রাজশাহী সিটি হাট থেকে কিনলে তাহলে হয়তো বা ঠিক থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সিটি হাটে যখন মালের আমদানি থাকবো সময় ঠিক আছে। উড়ান উড়ান উড়ান, আপনি গোস উড়ান।
হ্যাঁ, কত হয়েছে?
2 3 4 5 6, 6000 নিয়ে যায়।
হ্যাঁ,
চিটাগাঙে আয়া গোস নিয়ে গেছে 22-23 কেজি, একবার ককসাটে কইরা বরফ লাগা দিস.
একটা কাজ করেন ভাই, কুরিয়ার সার্ভিস চালু করে দেন।
না, এত সময় নাই আমার কাছে।
তো ভাই গরুর
এই ওগুলো থাকে না, আমি দেখে নিব, আমি দেখে নিব কে দিচ্ছে মাথা দিকে।
আচ্ছা আপনি দেখে নেন,
এগুলো নিব না আমি। পেপসা দেন, পেপসা হাফ কেজি পেপসা। হ্যাঁ,
5টা গরু কলিয়া শেষ।
আর এই যে তিল্লিটা দেন, ওগুলো দিয়ে না, ওগুলো নিব না আমি। না, ওগুলো নিব না, আকরাম ভাই দিবে না আমাকে, আকরাম ভাই দেন না।
আচ্ছা কি নিবে না?
এই যেগুলা আর দিয়েন না,
কুরকুরি দিস না, না চাইলে আই কুরকুরি নে আমার দে।
780।
হ্যাঁ 3 কেজি এলে,
কিনলে দেন একটা, কিনলে দেন।
এই যে আপনার 3 কেজি। হ্যাঁ
হচ্ছে 3 কেজি,
হ্যাঁ 2400 টাকা, 2410 টাকা, 2400 দিলে 3 কেজি একটু বেশি।
3 কেজি হচ্ছে।
হ্যাঁ আর কি দিব?
তারপরে আরেকটা জায়গায় দেন হয়েছে 2 রানের না, সিলাই দেন, ভালো দেখে দিবেন।
রানের চাপসিনা দিই, চাপসিনা এটা এটা হালকা তেল হবে, এটা চাপসিনাটা নেন, এটা নেন।
হ্যাঁ
আরে ভাই এটা নেন,
দেন,
চাপসিনা।
এই চর্বিটা দিবেন না, এই চর্বি দিবেন না আমাকে, আমার এমনি হাটের রুগী আমি।
এরকম করলে হবে? আপনি ওজন করে ফালা দেন, তাই রেওয়াজ তো দিতে হবে একটু।
না আপনি ওই না, আমাকেও তেল দিবেন
আচ্ছা তেল দিব না, একটু দিয়ে দিলাম, দেন ওটা রেখে দিলাম। যেটা খাবার তেল ওটা দিব আপনাকে, বাজে কোনো তেল
না, তারপর খাওয়ার তেল খাই না আমরা।
আন্টি, এই যে 130 টাকা হচ্ছে।
দেন
দে দে দে।
130 আর 250, 380,
বেশ স্লো ডেলিভারি, মার ধাবা ধাপ।
380 আর
এখানে, এখানে, এখানে 4 কেজি দিয়ে না,
মামা আসসালামু আলাইকুম। এটা 4 কেজি দিব। আচ্ছা ঠিক আছে, দে ভাই সামনে আয়, কাস্টমার আছে দে। গরু ফেঁকাবে? আরে ফেঁকনে দে না তে, আরে দে ফেক, ফেঁকনে বলে ফেঁক দে। লাইন আবার ফেঁকছে,
এই 3350 টাকা
एक तरह से कटेगा, एक तरह से बढ़ जाएगा, शेष গরু आएगा ना का 500 काटा ना, और एक काट ले, जगह रहना वो टंगा के रखेगा, क्या करेगा, काटा ही शेष है इधर। उन्हें ये काटा शेष है, बोले अरे काटा कितना काटा लेगा धर।
একটু মাংস দেন না।
নেন এটা রেখে দিলাম আপনার জন্য। ভাইয়া জি গরু 780 টাকা, 780।
গরু কত করে আছে?
গরু আর মহিষের কালারটা সেম সেম লাগে ভাই।
এটা গর্দনের মাংস তো, এটা
হ্যাঁ, মানে এই কারণে একটু চকচকে
চর্বি না। হ্যাঁ,
আজকে কালারটা সুন্দর একদম।
সুন্দর আসছে কিন্তু।
আর শীতের সময় না শুকাচ্ছে, যত শুকাবে তত চেহারাটাও খারাপ দেখা যাবে, রং ডিসকালার হয়ে যাবে। ওরে আল্লাহ, আপা অনেক দূরেতে আসে। বুঝলেন কত দূর দেখা আছে?
কোন জায়গা থেকে আসছেন?
ক্যান্টনমেন্ট থেকে এসেছি আমি।
ক্যান্টনমেন্ট থেকে।
মাটিকাটা ক্যান্টনমেন্ট?
এলেন হাড্ডি একবার, হাড্ডি কম হইলো গোসে ভালো হইলো।
আসার কারণটা কি যদি জানতে পারি?
ভালো মাংস এই জন্য।
আচ্ছা, সবসময় নেওয়া হয়।
হ্যাঁ
হ্যাঁ, আমার সব
দেন, এটা দেন এবার।
দাম হিসাবে মান ঠিকভাবে দিতে পারবেন?
ঠিক আছে, 3150 টাকা।
ঠিক, সব মাংস।
হ্যাঁ, 3150 মানে 2400, 3150 কত হইলো?
এখান থেকে ক্যান্টনমেন্ট থেকে
6700 দেন, 30 টাকা বাদ।
অনেকগুলো মাংস
ভাইজান কয় দেবো?
একটু সিনে আর একটু মাখা, 1 কেজি মাংস।
1 কেজি দেবো না?
এরপর এক।
साला करिएगा जरा पीला करिए, ये बच्चे ऐसा करे, ये सब बच्चे तो अच्छा करे, ये तो छोटा छोटो का बात बोले
এটা কি বড় গরুটা ভাই?
না। এটা বা এই নাসির মামা ডোগার বকনা গরু এটা।
বকনা গরু।
হ্যাঁ, মানে কাটা গেলে কালার, চর্বি কালার কাটে, ঘিয়া কালার।
হ্যাঁ, এটা ওজন যেটা টার্গেট করছিলাম ভাই পাইছেন?
এটা তো ওজন, এটা ওজন হয়েছিল, ওজন দেওয়া হয় না ভাই, সত্যি কথা।
হয় নাই না?
তাড়াতাড়ির মধ্যে হয় না, সবটা ওজন হয় না।
হয় না। হ্যাঁ,
উমেশ হয়েছে, দুইটা গরু হয়েছে, এটাই।
মানে আমরা তো ধারণা করছিলাম যে ভাই গাবতলী থেকে হয়তো বা মহিষ কিনছিলেন দেখে
না না, গাবতলি ঠিক আছে ভাই, আমার গাবতলি ঠিক আছে। ওই ফাওদাবাজি
ভাই
বলা যে আকরাম ভাই রাজশাহী সিটি হাট থেকে কিনলে তাহলে হয়তো
আমার দ্বারা চলবো না।
ভাই, সিনা 2 কেজি করে দেওয়া যাবো?
বা ঠিক থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সিটি হাটে যখন মালের আমদানি থাকবো সময় ঠিক আছে।
হ্যাঁ,
উড়ান উড়ান উড়ান, আপনি গোস উড়ান।
কোন দিকে দেখে সিনা
2 3 4 5 6, 6025 না 30 টাকা। 1 2 3 4 5 6, এই 6030, 6000 টাকা। ব্যবসা করলে সব নিয়া ভাইয়া কত?
2 কেজি সিনা করে দেখে
এই যে সিনা দেখে আলাইছে, সিনা দেখে দূরে চাইছেন, কত দূরেতে?
বুঝছেন? হ্যাঁ, বরিশাল থেকে এসে আমরা ভালো জায়গা দেয়া ভালো করে পাওয়া যায়।
আয় আল্লাহ রে, আরে বরিশাল আরে বরিশাল দিয়ে আইছে। আবে গাড়ি ভাড়ার টাকা আমি দিব।
কোন জায়গা থেকে আসছেন ভাই?
আমাদের বাড়ি হলো বরিশাল, মেহেন্দিগঞ্জ।
আচ্ছা, আকরাম ভাই সন্ধ্যা কিভাবে পাইলেন?
ভাই ভালো করে জমাই দেয় শুনতে আসলাম, ভালো করে পাওয়া যায়নি।
আচ্ছা, আজকে প্রথম?
জি, অনেকে শুনছি, শুনে বাজার জি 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 জি।
আচ্ছা,
এই বাজারটা হ্যাঁ।
মাছের বাজার ওভার হলো মাছ কেজি, আর এবার হলো আমাদের মেহেন্দিগঞ্জ।
অনেক দূর থেকে আসছেন।
তাহলে দেখা হইব। আসি বেড়াইতে আমার ভাইয়ের বাসায়, তারা বলতেছে যদি ভালো গোস্ত যদি প্রয়োজন হয় তো ওই জায়গায় দাও, ওই জায়গায় এক কথা বললো, আসলাম।
হ্যাঁ, আচ্ছা, বেড়াইতে আসছেন না?
জি জি।
কেমন মনে হচ্ছে আইসা দেখে দেখে কেমন মনে হচ্ছে?
আরে ভাই বরিশালে একটা আমার 400 বুনে বিয়া দিয়েছি,
আমার দেশ থেকে অনেক ভালো,
তাই নাকি?
খালি জমিন টাকা, খালি খালি জমিনের টাকা, এই জমিন কিনবো ওই জমিন কিনবো, কিনতে কিনতে কম তো বিঘা বিঘা জমিন কিনা লাগছে।
এখন তো ভালোই দেখা যাবে। বরিশাল আমার হিসাবে
যাক, মাশাআল্লাহ। বরিশাল থেকে আসছে কিন্তু ভাই আকরাম ভাইয়ের কাছে মাংস সংগ্রহ করতে।
বরিশালের ভাই
সুনাম শুনে কিন্তু আসছে,
মগবাড়ি বরিশাল।
রেফারে আসছে যে না আকরাম ভাইয়ের মাংস ভালো, যার কারণে কিন্তু চলে আসছে ভাই।
आप क्या तारीफ करूं आपकी ভাই, 1600 মিলে দিলাম, 1600 মিলে দিলাম। পাইলেন অনেক দূরে 30 টাকা বাদ, 26 টাকা বাদ, ঠিক আছে ঠিক আছে।
ভাই। জি জি।
1000 টাকার গোল।
এই ওয়ান্ডার কার, হ্যাঁ এই দেখি মাথা দে, ऐसे 50 रुपया कम रख लेगा तो मेरा भाई है।
আকরাম তো কেজি মাথা।
ভাই কিসের মাংস দিলেন ভাইকে?
আমি অনেকক্ষণ ধরে দাঁড়ায় 1000 টাকার গোল।
হ্যাঁ কত আপা দিচ্ছি আপা?
জিজ্ঞেস কিসের মাংস দিচ্ছেন?
কিসের সিনা দিল কিন্তু ভাই, ভালো মাংস।
সিনার মাংস, সিনা, উনি সিনাইছে জি, সিনা খাবেন?
সিনার গোল আধা কেজি আছে।
এক কত কত দেবো?
1000 টাকা।
একটা।
1600। আর বরিশাল থেকে চলে আসলো আকরাম ভাইয়ের কাছে। আমার টাকাটা দিন।
আরে ভাই বরিশাল চিটাগাং দেওয়ার পরে মহব্বতে নিয়ে যায়, চিটাগাং আয়া গোস নিয়ে গেছে 22-23 কেজি, একবার ককসাটে কইরা বরফ লাগা দিস.
হ্যাঁ,
একটা কাজ করেন ভাই, কুরিয়ার সার্ভিস চালু করে দেন না
না এত সময় নাই আমার কাছে।
চট্টগ্রামে তো ভাই গরুর মাংসের দাম অনেক বেশি।
কোরিয়া সার্ভিস আমার করে গেলে লাস্টে।
তাহলে লেখা দে, তাহলে কয়ে দিন চালু হলো আকরাম ভাই, কি কথা
करेली जनाब, करेली है भर्ती वही वो ढकाइया का रख के আজ নাই ভাই, কুড়লি শেষ হয়ে গেছে, গরু জমা দিয়েছে, তারপর এখানে নাই।
ভাই? আছে আছে হয়ে গেল কুরিয়ার সার্ভিস আকরাম ভাই লেখা দিয়ে
জি ভাইয়া খালি সিনাই খাইবো, সব সিনাই খাইবো, ব্যাপার কি? বেশি সিনা নেন না, আবার ইয়ে যাবো, মানে তেল বেশি হয়ে যাবো। তো রান দিয়ে যান, ঠিক আছে? কি চিন্তা করতেছেন?
দেখতেছি।
চিন্তার কিছু নাই, মানে গৌর সে দেখ রহা है, মানে মন লাগায় দেখতেছে।
কাটিং দেখতেছে। হ্যাঁ,
अरे नहीं धरो करो धर करो उधर खोचा खोची क्या कर।
কেজি দে, आधा केजी हमको दे देंगे से।
हाँ না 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 নেন
চলছে কিন্তু একের পর এক।
জি ভাই।
কলিজা আছে।
কলিয়া না, এই দিল আছে খালি, কলিয়াটা দেরি হবে ভাই, বললাম না যাব।
এগুলো কেজি কত ভাই? এগুলা
শুধু দিল নিলে 700 টাকা কেজি, হ্যাঁ শুধু কলিয়া নিলে 900 টাকা কেজি, শুধু ফ্যাপসা নিলে 500 টাকা কেজি,
700 না?
কতক্ষণ পরে আসবো
শুধু তিলি নিলে 700 টাকা কেজি। হ্যাঁ আপনি
700 টাকা কেজি।
আকরাম ভাই? কতক্ষণ পরে আসবো?
বললে কতটুকু আপনি রেখে দেবো ওটা।
কলিজা নিবো আর হলো
1-1.5 ঘন্টা পরে আন।
সামনে এক ঘন্টা পরে।
কল্যা কত রাখবো বলেন? এই কল্যা কি রাখিস? আজ করিলিয়ে রাখিস না, ঠিক আছে? সামনে কাটিয়ে দেগা।
আসতেছি এক ঘন্টা পরে নাকি?
আসেন। হ্যাঁ রেখে দিব, রেখে দিব, না পছন্দ নিবেন না, সমস্যা নাই, রেখে দিব।
ভাই একটু সিনার থেকে মাংস দেন তো 1000 টাকা।
আরে সিনা সিনা রে, कहाँ सीना गया था? सीना कहाँ चल गया? তাহলে 150 গ্রাম হাড্ডি দিয়ে দেবেন, 150 গ্রাম নাই। আর লাগবো না স্যার, হাড্ডি কমাই দিলাম, 100 গ্রাম হাড্ডি দিইনি। হ্যাঁ 1000। ওঠান ওঠান। আরে সিনা দে তো, আরে সিনা দে। अरे फैसला কথা কর না, এই फैसला 500 টাকা কেজি। अब इससे थोड़ा बड़ा उठे दे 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 दे, इससे थोड़ा बड़ा था, इसे लेबड़ा बचा नहीं है, इसका सिपला है, उसका लेबड़ा बचा है, लेबड़ा बचा। अरे अंदाजी बेटा, ए ला दे ला, इन्हें लाना बे सरबड़ा देना। वो का काटा काटी करा नहीं समझा, का काटा
कस्टमर है ना चावल चल्लू चाप का
उसे बाद में काटेगा। रख एक साइड ढुका का, अभी काम है ना मियाँ, वो बाद में रख दो
लेगा, क्योंकि कस्टमर नहीं है देखते हुए काट
तो फिर सामने ढुकाओ, कस्टमर नहीं है बोले, उसे एक साइड रखो, बाद में काटा काटी करो।
तो सामने है ही है।
कल चाप बोलिए नमाज बाद आएगा, ये समझ नहीं आ रहा। अभी काम तो यहाँ काम ही काम करो, अपना हेडलाइन कर रहा, बोले नहीं। साला रे।